হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে NEP second and fourth সেমিস্টারের আইডিসি এমডিসি, যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো তারা আইডিসি সোশ্যাল ওয়ার্ক, যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো তাদের কিন্তু এমডিসি সোশ্যাল ওয়ার্ক নিয়ে আলোচনা করব। তো তোমাদের এটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, কিন্তু NBU একটা জায়গায় স্পষ্ট করে বলেছিল যে আইডিসির পরীক্ষা নাকি এমসিকিউ ওরিয়েন্টেড হবে। তো তোমরা যদি ডিটেলসে আগে বিষয়গুলো না জানো তাহলে এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো করবে কি করে? সেই কারণে আমরা একেবারে আগামী মাস থেকে, অর্থাৎ পরীক্ষার এক মাস আগে থেকে আমরা সমস্ত এমসিকিউগুলো ধাপে ধাপে আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা নিয়ে আসবো। চিন্তা করবে না, যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিয়েছো তোমরা কোনো রকমের অসুবিধে হলে আমরা কথা দিচ্ছি তোমাদেরকে পুরো হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আমাদের সেন্টার থেকে তোমাদেরকে করা হবে। যদি এমসিকিউ থাকে সেই এমসিকিউগুলো আমরা সেভেন ডেজের মধ্যে কমপ্লিট করিয়ে দেবো, তোমাদের অসুবিধার কিছু নেই, চিন্তা করার কিছু নেই। আমরা এই মাসটা শুধুমাত্র একটু সময়টা নিয়ে নিচ্ছি এবং আগামী মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের আমরা পুরো এমসিকিউ ওরিয়েন্টেড ক্লাসগুলো নেব, আলোচনা করব বিষয়গুলো যেটা আইডিসিগুলো এমসিকিউ ওরিয়েন্টেড যেটা হবে, এবং এমডিসি এখনো বলা যাচ্ছে না যে সেটা এমসিকিউ ওরিয়েন্টেড হবে না সেটা ব্রড কোশ্চেন হবে। আমরা দুভাবেই করিয়ে দিচ্ছি স্টুডেন্টদেরকে। তোমাদের কিভাবে আসবে তোমরা যদি জেনে থাকো, NBU যদি তোমাদের বলে থাকে বা তোমাদের কলেজের টিচার যদি বলে থাকে আমাদেরকে জানাও, তাহলে আমরা সেই ওরিয়েন্টেডভাবে তোমাদেরকে ক্লাসগুলো নেব। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি, সামাজিক কার্য কাকে বলে, যেটা সোশ্যাল ওয়ার্কের ওপরে আজকের এই ক্লাসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, তার কারণ আগামীতে প্রচুর প্রচুর সাজেশনস, প্রচুর প্রচুর ভিডিও আসতে চলেছে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারের number one YouTube channel only Gyan Jyoti Coaching Center-এর, যেটা আগে আমাদের একটা চ্যানেল ছিল যেটা হচ্ছে নীলস নিভা নামে, সেখানে প্লাস মানে ফিফটি কে প্লাস সাবস্ক্রাইবার ছিল, কিন্তু আমাদের পার্সোনাল কিছু ইস্যু থাকার কারণে আমরা সেই চ্যানেলটা ডিলিট করে দিতে বাধ্য হই এবং নতুনভাবে আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের কাজকর্মগুলো কিন্তু নতুনভাবে শুরু হয়েছে। সুতরাং তোমরা ভাববে না নীলস নিভা চ্যানেল গেল কোথায়, নীলস নিভা চ্যানেল কোথাও যায়নি। নীলস নিভা চ্যানেল এক্সচেঞ্জ করে আমাদের যে চ্যানেলটা করা হয়েছে সেটা হচ্ছে Gyan Jyoti Coaching Center নামে। সুতরাং এই চ্যানেলে এখন থেকে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে সমস্ত কিছু পেয়ে যাবে। তোমরা যারা ভাবছো যে অনলাইনে জয়েন করবে, নোটসপত্র নেবে, ক্লাসেস করবে, সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, শুধুমাত্র সামান্য তোমাদের Major এর জন্য কোর্স ফি নেওয়া হয় আমাদের। Major যারা রয়েছে সেকেন্ড সেমিস্টার তাদের নাইন হান্ড্রেড নাইনটি নাইন, যারা রয়েছে Major এর ফোর্থ সেমিস্টারে তাদের জন্য নেওয়া হয় ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এবং বাকি যেগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ ফ্রি বা বিনামূল্যে আমরা প্রোভাইড করছি। যারা এমডিসি কোর্স বা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে সেকেন্ড সেমিস্টারে, তাদের জন্য কোর্স ফি রয়েছে সিক্স হান্ড্রেড নাইনটি নাইন ডিএসসির জন্য। ডিএসসি এবং মাইনরের জন্য আমরা নেই এটা সিক্স হান্ড্রেড নাইনটি নাইন, যেহেতু তিনটা সাবজেক্ট রয়েছে, বাকিগুলো তোমরা পেয়ে যাচ্ছ ফ্রিতে সম্পূর্ণ বিনামূল্যে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, সামাজিক কার্য কাকে বলে বা what is called social work বা সোশ্যাল ওয়ার্ক কি। খুব সুন্দরভাবে উপস্থাপনা, খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করব তোমাদের সামনে, ধাপে ধাপে ক্লাসগুলোকে দেখবে এবং খুব সুন্দরভাবে তোমাদের সামনে কিন্তু আমরা তুলে ধরবো সোশ্যাল ওয়ার্ক বা সামাজিক কাজটা কি বা কাকে বলে। দেখো খুব ইজিলি ভাবে সামাজিক কার্য বা সোশ্যাল ওয়ার্ক হলো একটি পেশাদার পরিষেবা যা ব্যক্তি, পরিবার, গোষ্ঠী এবং সম্প্রদায়কে তাদের সমস্যাগুলি সমাধান করতে এবং জীবনযাত্রার মান উন্নত করতে কিন্তু সহায়তা করে। এটি একটি বহুমুখী ক্ষেত্র যা বিভিন্ন পরিবেশে অনুশীলন করা হয়ে থাকে। এবার বলছে সামাজিক কার্য একটি মানবিক পেশা যার লক্ষ্য হলো সমাজের দুর্বল এবং বঞ্চিত মানুষদের সহায়তা করা এবং তাদের জীবনযাত্রার মানও কিন্তু উন্নত করা। তাহলে সামাজিক কাজ বলতে গেলে কি বোঝাচ্ছে? সমাজে যে সমস্ত শ্রেণী অবস্থিত, সমাজে যে সমস্ত মানুষ অবস্থিত, তাদের জন্য কি করা, কাজ করা। কি কাজ করা? তাদের যদি কোনো অসুবিধা থাকে সেখানে মানে তাদেরকে সুবিধা করে দেওয়া। সাপোজ মনে করো দেখা যাচ্ছে যে তোমার পাড়ায় কোনো একজন মানুষ আছে, কোনো একজন বয়স্ক মানুষ আছে, সেই মানুষকে ইমিডিয়েটলি হাসপাতালে নিয়ে যেতে হবে। তুমি কি করলে, তোমার বন্ধু বান্ধব মিলে তুমি তাকে হাসপাতালে নিয়ে গেলে, তাহলে এটা এক ধরনের সামাজিক কাজ। দেখতে পাচ্ছ তুমি তোমার বাড়ির সামনে যে ড্রেনটা নোংরা হয়ে রয়েছে, পঞ্চায়েত প্রশাসন থেকে সেখানে পরিষ্কার করার কোনো একটা পরিকল্পনা নেই, এবং তুমি তোমার বন্ধু বান্ধব মিলে সকলে মিলে নিজেরাই ড্রেনটা পরিষ্কার করতে লেগে গেলে, কারণ আমার সোসাইটি, আমার সমাজ, তাহলে এটা তো সমাজের নাগরিক হওয়ার তাগিদে তো আমার একটা কাজ রয়েছে, that is called সামাজিক কর্ম বা সামাজিক ক্রিয়া বা সামাজিক কাজ বা সোশ্যাল ওয়ার্ক। তো বলছে সামাজিক কর্মীরা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে কাজ করে, যেমন দারিদ্র, গৃহহীনতা, অনেক মানুষের ঘর নেই, তাহলে তাদেরকে যদি একটু ঘরটাকে একটু মেরামত টেরামত করে দেওয়া যায়, এই কাজগুলো সামাজিক যারা কর্মী রয়েছে তারা করে থাকে। মানসিক স্বাস্থ্য সমস্যা অনেকে রয়েছে, শিশু নির্যাতনের কাজ রয়েছে, যেমন দেখা যাচ্ছে শিশু শ্রমিক আমরা দেখি, তাদের উপরে নির্যাতনের জিনিসটাও দেখি, যেমন চোদ্দ বছর মিনিমাম এজ, তার নিচে শিশুকে দিয়ে কাজ করানো যাবে না। চোদ্দ বছর পার হলে প্লাস হলে পরে তাকে দিয়ে তুমি নর্মালি কাজ করাতে পারো, কিন্তু কোনো পরিশ্রম সাধ্য কাজ তাকে দিয়ে করানো যাবে না যদি সে সেই কাজের যোগ্য না হয়ে থাকে। তারপরে কি বলছে এখানে, গার্হস্থ্য সহিংসতা, দেখবে অনেক গৃহবধূদের ওপরে অত্যাচার হচ্ছে গৃহে, তো সেই সমস্ত গৃহবধূদেরকে মানে পাশে দাঁড়ানো গিয়ে, অর্থাৎ কি তাদেরকে যেন কোনো শ্বশুরবাড়ি থেকে অত্যাচার না হয়, বাড়িতে ফ্যামিলিটাকে যেন ভালো মতো নিয়ে চলতে পারে, সেই ধরনের একটা বোঝাপড়া করতে হবে তার ফ্যামিলির সাথে। তা বলছে এবং মাদশাক মানে মাদকাসক্তি, দেখবে প্রায় আজকালকার যুব সম্প্রদায় প্রায় নেশার দিকে মত্ত হয়ে যাচ্ছে, মদ, গাঁজা, সিগারেট, তোমার হচ্ছে ড্রাগস ইত্যাদি নেওয়ার ফলে কি হচ্ছে, এই মাদক মানে তোমার মাদকাসক্তি হয়ে মানে হয়ে যাওয়ার ফলে সোসাইটি থেকে তারা মানে মূল স্রোতে আবার ফিরে আসতে পারছে না। তো তাদেরকে সোসাইটির মূল স্রোতে ফিরিয়ে আনা, এটাও কিন্তু এই সামাজিক মানে যারা কর্মী রয়েছে তারা কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে। তো স্টুডেন্টস, আজকে খুব ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করলাম, সামাজিক কার্য বা সামাজিক ক্রিয়া কাকে বলে বা সোশ্যাল ওয়ার্ক কি। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে আমি তোমাদের সামাজিক ক্রিয়ার প্রকৃতি বা সামাজিক কার্যের প্রকৃতি বা নেচার অফ সোশ্যাল ওয়ার্ক নিয়ে কিন্তু আলোচনা করব পরবর্তী ক্লাসটিতে। অর্থাৎ তোমাদের সিলেবাস ওরিয়েন্টেড যতগুলো বিষয় রয়েছে সোশ্যাল ওয়ার্কে, আইডিসি হোক এমডিসি হোক, আমি প্রতিটা বিষয় নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। প্রত্যেকে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখো, তোমরা বিভিন্নভাবে উপকৃত হতে পারবে। কারণ একমাত্র নিঃস্বার্থভাবে আমরাই কিন্তু সমস্ত কিছু প্রোভাইড করে থাকি, যে মুখে বলে দিই না, পুরো লিখিত ডকুমেন্টস আকারে তোমাকে দিচ্ছি। যদি কোনো স্টুডেন্ট আমাদের কাছ থেকে কোর্স নাও পারচেস করতে পারে অর্থের অভাবে, সে যদি ইউটিউব চ্যানেলে সমস্ত কিছু ভিডিওগুলোকে দেখে তাহলেও কিন্তু সে অনেকভাবে উপকৃত হতে পারবে। তো তোমরা যারা ভাবছো একেবারে আমাদের সেন্টারে যুক্ত হবে সামান্য মূল্যের বিনিময়ে, অর্থাৎ তুমি যদি অফলাইনে কোথাও পড়তে যাও, যাদের মানে অবস্থা ভালো আছে তারা পড়ো, যাও, অবশ্যই যাও, কিন্তু যাদের অবস্থা ভালো নেই, যারা অর্থ মানে ইয়ে করতে পারছো না, তাদের অনলাইনে একটা সুযোগ দিচ্ছি আমরা। কারণ অফলাইনে তাদের পক্ষে ওয়ান থাউজেন্ড করে পার মান্থ দিয়ে ফাইভ মান্থস পড়া, ফাইভ থাউজেন্ড দিয়ে কিছু সাবজেক্ট পড়াটা তাদের ক্ষেত্রে সম্ভব হয় না। তো সেক্ষেত্রে তারাও কিন্তু, আমি যেমন নিজে, আমি যখন কলেজে পড়েছি আমি নিজে সেলফ স্টাডি করেছি, আমি যখন নিজে কলেজে পড়েছি তখন আমি নিজে অনেকটা সময় সেলফ স্টাডি করেছি। তাহলে এই সেলফ স্টাডিটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ সেলফ স্টাডি। তেমন তুমি ওখান থেকে যদি আজকে টিচার হতে পারো, তাহলে তোমাকে খালি খালি কলেজের প্রফেসরের কাছেই পড়ার প্রয়োজন আছে। আমিও ছিলাম কলেজের প্রফেসর এট এ টাইম, আমিও ছিলাম কলেজের মানে প্রফেসর এট এ টাইম। তো তোমরা Gyan Jyoti Coaching Center-এর আন্ডারে পড়ছো মানে তোমরা একজন প্রফেসরের আন্ডারেই পড়ছো, তার ডকুমেন্টসও আছে আমার কাছে। তোমরা যদি কেউ বলতে চাও যে স্যার আপনার ডকুমেন্টসটা দেখান, যে আপনি যে কলেজের প্রফেসর ছিলেন এর ডকুমেন্টসটা দেখান, আমি দেখিয়ে দেবো তোমাদের, অসুবিধা নেই। আমাকে এই নাম্বারে মেসেজ করো যদি দেখতে চাও, কেউ প্রমাণ চাও যে স্যার আপনি তো কলেজের বলেছ, আপনি একটা ভিডিওতে বলেছিলেন যে আপনি কলেজের প্রফেসর ছিলেন, তো আপনি কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে যে আপনি কলেজের প্রফেসর ছিলেন? অবভিয়াসলি আছে। আমি একজন বুক রাইটার, একজন বুক রাইটার। তোমরা কেন পড়বে আমাদের কাছে? তার কারণ আমরা শুধুমাত্র যে ওই পাতি কোনো রকমভাবে জাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম তোমার জন্য আমি কোর্স আমরা রেডি করে দিয়ে যাচ্ছি, এমনটা কিন্তু নয়। আমাদের অনেক সিস্টেমেটিকভাবে কাজ চলে। একদিন দেখাবো তোমাদেরকে, পুরো ভিডিও করে ইউটিউবে দেখাবো যে আমাদের কিভাবে কাজ চলে, সেন্টারটা কত বড় একটা সেন্টার, কি মানে কি বিষয় রয়েছে, কি বৃত্তান্ত রয়েছে, সমস্ত কিছু আলোচনা করব তোমাদের সঙ্গে। Gyan Jyoti Coaching Center তোমরা পড়বে কেন, Gyan Jyoti Coaching Center তোমরা আসবে কেন, তার রিজন নিয়ে একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি অবশ্যই করব। কথা দিচ্ছি ফাইভ থাউজেন্ড সাবস্ক্রাইবার হয়ে যাক আমাদের, বা ফাইভ কে সাবস্ক্রাইবার মিনিমাম হয়ে যাক, আমি কথা দিচ্ছি তোমাদেরকে নিয়ে আসবো একটা ভিডিও যে কেন তোমরা জ্ঞানজ্যোতিতে পড়বে, আমার যোগ্যতা কি রয়েছে, বাকি টিচারদের কি যোগ্যতা রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব আমি ধাপে ধাপে। যে তোমরা দেখতে পাচ্ছ যে অনেকেই ভিডিও করে, ভিডিও দিচ্ছে, তোমরা তার থেকে নোটস নিচ্ছ। হতে পারে Gyan Jyoti Coaching Center থেকে কিছু কম দিচ্ছে, হতে পারে, কিন্তু আমরা দেখবে যে তোমাকে কোর্সটা কীভাবে প্রোভাইড করছি। এবার একটা স্টুডেন্ট বলে আমাদেরকে যে স্যার আমি তো আপনাকে জাস্ট ওয়ান থাউজেন্ড আমি একেবারে দিয়ে দিলাম, তাহলে একেবারে নোটসপত্র আমি কেন পাবো না? আমাদেরকে তো ওই সেন্টার তো একবারে নোটসপত্র দিচ্ছে। দেখো একটা কথা তোমাকে আমি বলে দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি, আমরা তোমাকে ফাইভ মান্থস ধরে নোটসটা তৈরি করি, ফাইভ মান্থস ধরে নোটসটাকে আমরা ধাপে ধাপে তোমাকে প্রোভাইড করছি, যেটা তোমরা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো তারা বলতে পারবে যে স্যার আমাদের তো ধাপে ধাপে নোটটা দিচ্ছেন। দেখো আমরা অনেক ইনস্টিটিউট আছে, আমাকে স্টুডেন্টরা বলছে যে স্যার ওই ইনস্টিটিউট তো একবারে নিয়ে একবারে দিচ্ছে। আমি বলছি দিতে পারবে না, ভুলভাল দিলেও ভুলভাল দেবে, এই জিনিসটা মাথায় রাখবা। কারণ একদিনে সেভেন ডেজের মধ্যে কখনো কাজ করা এত তাড়াতাড়ি পসিবল না, যদি ভালোভাবে নোটসটাকে তৈরি করতে হয়। যেমন তোমাদের একটা যদি গোটা বই পড়া বা গোটা নোটস যদি যেমন একবারে দিয়ে দিলে তুমি যেমন সেভেন ডেজে পড়ে কমপ্লিট করে দিতে পারবে না, ঠিক একইভাবে আমরাও কাজটা কিন্তু সেভেন ডেজে করে দিতে পারবো না, কারণ আমাদের অনেক কিছু ব্যাপার থাকে। কী হয়, প্রথমে একটা সাজেশনস তৈরি হচ্ছে আমাদের ক্ষেত্রে, যেটা আমরা যেই সিস্টেমে চলি, আমাদের একটা রাফ সিলেবাস হলো প্রথমে, তারপরে একটা সাজেশনস তৈরি হলো, সেই সাজেশনসের উপরে কী কী কোশ্চেন্স হচ্ছে, তারপরে একটা নোটস তৈরি হলো, একজন টিচার তৈরি করলেন, তৈরি করার পরে সেটাকে প্রুফ হচ্ছে আমাদের, প্রুফ মানে কি নোটটাকে ঠিক আছে কি না নেই, এই সমস্ত বিভিন্ন বিষয়ে দেখা হয় কিন্তু আমাদের এখানে। তারপরে এটা ফাইনাল করে তারপরে তোমাদের কাছে যাচ্ছে। সুতরাং বিষয়বস্তুগুলো একটু বুঝবে। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.